Sandeshkhali তে তৃণমূলের প্রতিনিধি দল, Sandeshkhali র পরিস্থিতিতে শাহজাহানের ভূমিকা নেই, ন্যাজাটে সাংবাদিক সম্মেলনে মন্তব্য পার্থ ভৌমিকের। মন্ত্রী পার্থ ভৌমিক আরও বলেন, মানুষের মধ্যে কোনো আতঙ্ক নেই, সিপিআইএম বিজেপির পরিকল্পিত নাটক, অপরাধ করলে দল ব্যবস্থা নেবে।
এখানে তো শেখ শাহজাহান আসেই না, এটা তো তুলছে বিজেপি, বিজেপির অর্থের দ্বারা পরিচালিত কিছু টিভি মাধ্যম, আর কেউ তুলছে না। এখানে এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই, এইখানে কোনো ভূমিকা ইনফ্লুয়েন্স। তাহলে তো পার্থ ভৌমিককে, সুজিত বোসকে কেউ যদি বলে যে Sandeshkhali তে ইনফ্লুয়েন্স রয়েছে, আমি থাকি নৈহাটি, সুজিত থাকে লেকটাউন, আপনি বলে দিলেন আপনার ইনফ্লুয়েন্স, কেন সুজিত বোসকে অ্যারেস্ট করা হবে না? এটা হয় নাকি কোনো? আমরা আমাদের অনেককে চোর স্লোগান শুনতে হয়, বিজেপি, সিপিএম, কংগ্রেস যৌথভাবে ওরা ভাবছে এটা করে মেলাইন করবে। তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে কেউ যদি সত্যি চোর হয় তৃণমূল কংগ্রেসের তার জায়গা নেই। জিরো টলারেন্স। আমাদের প্রধান সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির প্রধান সেনাপতি, তিনি তার্থইক ভাষায় এটা ঘোষণা।
সিপিআইএম বিজেপির পরিকল্পিত চক্রান্ত বলে অভিযোগ পার্থ ভৌমিকের এবং তার দাবি এই সমস্ত ঘটনায় শেখ শাহজাহানের কোনো রকম কোনো যোগাযোগ নেই এবং গোটা বিষয়টাই চক্রান্ত। তিনি অবশ্য এও স্পষ্ট করে দিয়েছেন যে যদি কেউ জড়িত থাকেন, যদি কারো কেউ অপরাধ করে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। যেরকম ব্যবস্থা নেওয়া হয়েছে উত্তম এবং শিবু হাজরার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেই অভিযোগ খতিয়ে দেখেও দল ব্যবস্থা নেবে। এর জন্য সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হবে দলের তরফে, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা থাকলে সেটাও মিটিয়ে দেওয়ার কথা জানিয়েছেন পার্থ ভৌমিক। একই সঙ্গে উত্তম এবং শিবুর গ্রেপ্তারির বিষয়টাও সামনে এনেছেন পার্থ ভৌমিক এবং গোটা বিষয়টা সিপিআইএম এবং বিজেপির পরিকল্পিত চক্রান্ত বলে দাবি তার। শাহজাহান তিনি এই ঘটনায় কোনোভাবেই জড়িত নন, এটা পার্থ ভৌমিক স্পষ্ট করে দিয়েছেন এবং দলের তরফেও একটা কড়া অবস্থান নেওয়া হবে, এরপর থেকে দল ব্যবস্থা নেবে এই ধরনের কোনো কাজ করলে, সে বিষয়টাও স্পষ্ট করেছেন পার্থ ভৌমিক। আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, আজকে পার্থ ভৌমিক গেছিলেন ন্যাজাটে এবং সেখানে গিয়ে তিনি দাবি করলেন যে এই যে ঘটনা ঘটেছে Sandeshkhali তে, এক তো শাহজাহানের সঙ্গে এর কোনো যোগ নেই, দুই সিপিআইএম বিজেপির পরিকল্পিত চক্রান্ত, কি বলবেন?
আমার মনে হয় পার্থ ভৌমিকের উচিত মুখ্যমন্ত্রীকে বলা যে আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, কেননা যে ঘটনাটা চক্রান্ত সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে ডিজি কেন জবানবন্দি স্বীকার করলেন এবং তার পরিপ্রেক্ষিতে কেন ধর্ষণের মামলা যুক্ত করলেন অথবা গ্রেপ্তার করলেন। এটা সাজানো ঘটনা। সাজানো ঘটনার পরিপ্রেক্ষিতে শিবু হাজরাকে অ্যারেস্ট করে পুলিশ অন্যায় করেছে। পুলিশ মন্ত্রীর এই ব্যর্থতা স্বীকার করা উচিত অথবা ডিজিকে সাসপেন্ড করা উচিত। এই মর্মে ওরা মুখ্যমন্ত্রীর কাছে দরবার করুন, সেটাই উচিত।
অনেক ধন্যবাদ। সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। এটা পুলিশ মন্ত্রীর ব্যর্থতা বলে দাবি তার, এবং মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, এমনটাই দাবি সুজন চক্রবর্তীর। এবং সিপিআইএম এবং বিজেপির পরিকল্পিত চক্রান্তের যে বিষয়টা পার্থ ভৌমিকের তরফে তোলা হচ্ছে, তৃণমূলের তরফে তোলা হচ্ছে, সেই সমস্ত অভিযোগ অস্বীকার করলেন সুজন চক্রবর্তী। এবং শেখ শাহজাহান তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন, এমনটাই পার্থ ভৌমিকের তরফে দাবি করা হচ্ছে। এবং দল যদি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ করেছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ করবে, যদি কেউ অভিযোগ জানান তার পাশে দল থাকবে, এমনটাই পার্থ ভৌমিকের তরফে আশ্বাস দেওয়া হলো। যেখানে সিপিআইএম এর তরফেও আমরা দেখলাম যে গোটা বিষয়টা ব্যর্থতা পুলিশ মন্ত্রীর এবং পুলিশের ব্যর্থতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেই বিষয়টা নিয়ে পাল্টা তোপ দাগলেন সুজন চক্রবর্তী। শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, partha bhowmick আজকে এবং সুজিত বসু দুজনেই সেখানে গিয়েছিলেন। তাদের দাবি এই গোটা বিষয়টাই সিপিআইএম বিজেপির পরিকল্পিত চক্রান্ত এবং এই ঘটনার সাথে শাহজাহান জড়িতই নয়। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, অত্যন্ত সুচতুরভাবে গোটা ঘটনাটাকে একটি নারী নিগ্রহের ঘটনা, নারী নির্যাতন, গণধর্ষণের ঘটনা, এইসব বিতর্কের মধ্যে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যেখানে আজকে সুজিত বোস, partha bhowmick এরা গিয়েছিলেন, ওখানেই তৃণমূল কংগ্রেসের লোকজনকে দু হাজার এগারো সাল পর্যন্ত এই শাহজাহান এলাকা ছাড়া করে রেখেছিল। আর তার কারণেই বারাসতে দাঁড়িয়ে জ্যোতিপ্রিয় মল্লিক, তাপস রায়, মদন মিত্র এরা শেখ শাহজাহানের ফাঁসি চেয়েছিলেন বাবু মাস্টার এবং মজিদ মাস্টারের সঙ্গে। ম্যানগ্রোভ এলাকাকে বিপর্যস্ত করে তার উপরে ভেড়ি দখল, মানুষকে জোর করে লিখিয়ে নেওয়া, এই যে অভিযোগগুলো আছে এটা শুধু Sandeshkhali তে নেই। সরবেড়িয়া রাজবাড়ি থেকে শুরু করে ক্যানিং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে Sandeshkhali এক নম্বর ব্লকে এই ঘটনা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখন এই মুহূর্তে নেতাদের সামনে, দোর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেসের সামনে আর পুলিশ বাহিনীর সামনে কে মুখ খুলবে? সুতরাং চক্রান্ত কিনা সেটা তৃণমূল কংগ্রেসের ওখানে যারা চরম দুর্দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, খামরক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল চিহ্ন এঁকেছিলেন, তারা ভালো করে জানে প্রকৃত চিত্রটা কি। অধিকাংশ ক্ষেত্রে তো অভিযোগ করছে তৃণমূল পরিবারের লোকজন। তো এই অবস্থার মধ্যে থেকে বেরোনো যাবে তখনই যখন তৃণমূল নামক রাজনৈতিক দলটা পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবে।
কিন্তু তাদের দাবি যে এর সঙ্গে বিজেপি এবং সিপিএম এর যোগসাজশ রয়েছে, এটা পরিকল্পিত চক্রান্ত।
হোক, পরিকল্পিত চক্রান্ত প্রমাণ করুন, সিটিং জাজকে দিয়ে তদন্ত করাক। তাদের সিআইডির তদন্ত বা তাদের বিবৃতি কিছু এসে যাবে না। আর ঠিক সময় মানুষ মুখ খুলবে। যারা গিয়েছিলেন তাদের পরিবর্তে যখন অন্য লোকজন যাবেন তাদের সামনে কি বলবেন? আপনি এই যে চব্বিশ ঘন্টা থেকে আমার প্রতিক্রিয়া নিচ্ছেন, আপনার ক্যামেরার বুমের সামনে দাঁড়িয়ে ওখানকার অধিবাসীরা কি বলেছিলেন, আপনার টিভিতে কি সম্প্রচারিত হয়েছিল? আজকে যদি এই বক্তব্য অবস্থান প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আপনার চ্যানেলের প্রতিষ্ঠা, তার বিশ্বাসযোগ্যতা, তার গ্রহণযোগ্যতা জনমনে তো মুহূর্তের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে। সত্যটা কি মানুষ জানেন, সত্যের সঙ্গে সত্যের কোনো বিরোধ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।